মাদ্রাসার ছাত্রগুলো এখানে হয়েছে, এটা নিঃসন্দেহে আমরা বলে দিতে পারি একটা জান্নাতের বাগান। আমরা সকলেই জানি একজন প্রসিদ্ধ আল্লাহর পাগল ছিল, নাম তার বাহলুল। কি নাম? এই বাহলুল একদিন নদীর কিনারে বসে বসে বালু দিয়ে ঘর বানাইতেছে। আর ওই সময় তৎকালীন জামানার বাদশা ছিলেন হারুন রশিদ। তিনি তার স্ত্রীকে নিয়ে সকালবেলা হাঁটতেছে। তখন বাহলুল বলতেছে যে আমি এই ঘরটা বানাইছি, এই ঘরটার দাম 50 পয়সা। যে 50 পয়সা দিয়ে এই ঘরটা কিনতে পারবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে এরকম একটা ঘর দান করবে। সুবহানাল্লাহ। হারুন রশিদ তো মনে করেছেন এটা তো খেলাধুলার বিষয়, অনর্থক কথা। তিনি ক্রয় করেননি, তার স্ত্রী ক্রয় করেছ। রাত্রিবেলা স্বপ্ন দেখে হারুন রশিদ তার স্ত্রী সত্যি সত্যি জান্নাতের একটা বালাখানায় অবস্থান করতেছে, আর সেই বালাখানার আশপাশ দিয়ে হারুন রশিদ ঘুরতেছে। সকালে ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই দৌড়াইছে ওই পাগলের কাছে গিয়ে বলছে, বাহলুল, আমি তোমাকে অর্ধেক টাকা নয়, অনেক টাকা দেব, বিনিময়ে তুমি আমাকে আর একটা ঘর দাও, জান্নাতের বালাখানা দাও। বাহলুল বলছে, টক টাইম অফার সবসময় থাকে না, অফার যখন থাকে তখন সেই অফারকে গ্রহণ করতে হয়। ওই সময় অফার দিয়েছিলাম, অফার শেষ হয়ে গিয়েছে, এখন আর সারাদিন চাইলেও অফার পাওয়া যাবে না। তেমনি আমি বলতে চাই, আমাদের গ্রামের যারা যুবক পুরুষ রয়েছি, তারা দ্রুত আজকে মসজিদে চলে আসে। আজকে এই জান্নাতের একটা বাগান, ঠিক বাহলুলের মতো জান্নাতের একটি বাগানের মতো। যাই হোক, আমি কোরআনুল কারীম থেকে সূরা আনফালের 2 নম্বর আয়াত থেকে মুমিনের গুণ বর্ণনা করেছি। আমরা তো মুমিন, ঠিক না? মুমিনের গুণ বলেছেন আল্লাহ তাআলা। মুমিনের পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? এই পাঁচটা গুণ আমরা আমাদের বুকের সাথে হাত লাগায় চেক করবো, এই পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে আমরা মুমিন, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো সেই হবে যখন তার সামনে যুকিরাল্লাহ, আল্লাহর আলোচনা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার হৃদয় স্পন্দন শুরু হবে। কি হবে? যখন আল্লাহর আলোচনা হবে তখন তার হৃদয়ে একটা ধাক্কা দিবে। আজকে আমাদের মসজিদের আয়োজন এক সপ্তাহ ব্যাপী প্রচার চলছিল। তো আমরা যারা মুমিন হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসে কবুল করেছেন। এক নম্বর গুণ কি? যখন আল্লাহর আলোচনা হবে তখন হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যখন আল্লাহর কোরআনুল কারীম থেকে হরফগুলো উচ্চারণ করা হবে, এই হরফের প্রতিটি ধ্বনির ধ্বনির বিনিময়ে মুমিনের ঈমানের স্তর বৃদ্ধি হতে থাকবে। কোরআনের প্রতিটি উচ্চারণে ধ্বনিতে ধ্বনিতে মুমিনের ঈমান শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কিন্তু প্রিয় উপস্থিতি, আমরা বর্তমান প্রেক্ষাপটকে লক্ষ্য করলে দেখতে পাই গত বছরের চেয়ে এবছর বেশি মাহফিল হয়েছে, ঠিক না বেঠিক? মাহফিল কেন করানো হয়? মানুষের ঈমানের চার্জ দেওয়ার জন্য, ঈমানকে তরতাজা করার জন্য। এত মাহফিল, এত তাফসীর, এত আলোচনা, তারপরেও কি আমাদের ঈমান বৃদ্ধি হয়েছে? আমাদের সমাজ থেকে কি সুদ দূরীভূত করতে পেরেছি? আমাদের সমাজ থেকে কি জেনা দূরীভূত করতে পেরেছি? আমাদের সমাজ থেকে কি অশ্লীলতাকে দূরীভূত করতে পেরেছি? আমাদের সমাজ থেকে অপসংস্কৃতি, কুসংস্কৃতি, বিদআতকে আমরা দূরীভূত করতে পেরেছি? পারি নাই, পারি নাই। চোর, ডাকাত, লম্পট, হিরুঞ্চি, এগুলো আমাদের সমাজে কমা তো দূরের কথা, আরো আগের চেয়ে বৃদ্ধি হয়েছে, ঠিক না ঠিক? তার মানে বোঝা গেছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমরা এখনো পরিপূর্ণ ঈমানের ধারে কাছেও যাইতে পারি নাই। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন মুমিনদের ঈমান তো ওই সময় বাড়তে থাকবে। কোরআনের যখন ধ্বনি উচ্চারিত হবে, কোরআনের আওয়াজের সাথে সাথে আমার মুমিনের অন্তর বাড়তে বাড়তে এই পর্যায়ে চলে যাবে। এই মুমিনের মুখ দিয়ে আর কখনো ফাহিশা কথা বের হবে না, এই মুমিনের হাত দিয়ে কখনো মারামারির কথা চিন্তাও করবে না, এই মুমিনের দেমাগ দিয়ে কখনো গুনার কথা কল্পনাও করবে না। মুমিনের দুই নম্বর গুণ হচ্ছে মুমিন যখন কোরআনের তেলাওয়াত শুনবে ঈমান বাড়তে থাকবে। তিন নম্বর গুণ হচ্ছে তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্বদা সর্বক্ষেত্রে মুমিনের তাওয়াক্কুল হবে কার উপর, ভরসা হবে কার উপর বলেন? আল্লাহর উপর ভরসা হবে। ও বন্ধু, বিপদে পড়ে গেছি, বিপদে পড়ার সাথে সাথেই পাশের কোনো বন্ধুর কাছে সহযোগিতা চেয়েছি, বিপদে পড়ার সাথে সাথেই ইউনিয়নের মেম্বার, মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার, এমপি যারা রয়েছে তাদের কাছে সহযোগিতা চেয়েছি। সহযোগিতা চাওয়ার কথা ছিল কার কাছে বলেন? আল্লাহর কাছে ভরসা করার কথা ছিল। সাহাবীরা শিখেছেন, তাবিঈরা শিখেছেন, তাবে তাবিঈরা শিখেছেন, আইম্মে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিনরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন তুমি কোনো বিপদে পড়ে যাবে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার সমস্ত বিপদ থেকে তোমাকে মুক্তি দিয়ে দেবে।
সাহাবীরা একবার নামাজ পড়েছে, মুক্তি পায় নাই, বিপদ থেকে মুক্তি পায় নাই, আবার ওযু করেছে, আবার নামাজ পড়েছে, মুক্তি পায় নাই, সফলতা আসে নাই, আবার ওযু করেছে, আবার নামাজ পড়েছে। নামাজের মাধ্যমে তাদের মৃত সন্তানকে তারা একদম জীবিত করিয়ে নিয়েছে। কার থেকে নিয়েছেন? আল্লাহর থেকে। আমরা বিপদে পড়লে একজনের কাছে না হলে আরেকজনের কাছে যাই, আরেকজন না হলে আরেকজনের কাছে যাই, যাইতে থাকি, যাইতে থাকি। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, বান্দা, আমি তোকে বানাইছি, তোর বিপদ আমি তোকে দিয়েছি, ঠিক না বেঠিক? বিপদ কি দিয়েছেন? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলতেছে, তুমি আমার দিকে ফিরে আসো, তোমাকে বিপদ, মুসিবত, সুখ, শান্তি সবকিছু কে দেয়? আল্লাহ বলে, আমি দেই, আমি দেই। তোমাকে বিপদ দিয়েছি, এই বিপদ থেকে উদ্ধার করার কৌশল সবচেয়ে আমি বেশি জানি। কে জানে? আল্লাহ বলে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দা, তুমি কখন কোন বিপদের সম্মুখীন হয়ে যাবে, তুমি কোন বিপদে কখন পড়বা, হয়তো গভীর রাতে পড়ে যেতে পারো, হয়তো বা দুপুরে পড়ে যেতে পারো, সন্ধ্যায় পড়ে যেতে পারো। তোমার প্রত্যেকটা বিপদ থেকে তোমাকে উদ্ধার করার জন্য আমি মালিক, আমি আল্লাহ কখনো ঘুমাই না, আমার কখনো ঘুমের ভাবও আসতে দেই না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, আমি কখনো ঘুমাই না, কারণ তুমি বান্দা, আমি তোমাকে বানাইছি, কোন সময় তুমি কোন বিপদের মধ্যে পড়ে যাবা, ওই সময় আমি মালিককে তুমি বিপদে ডাকবা, আর মালিক এমন মালিক আমি নই, আমি তোমাকে সেই বিপদ থেকে মুক্তি দান করব না। তাহলে কার কাছে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে বলেন? কয় নম্বর গুণ? 3 নম্বর গুণ, কার কাছে ভরসা করব? আল্লাহর কাছে। 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলে, বান্দা তুমি নামাজ পড়ো, কি পড়ো? আল্লাহ বলে নামাজ পড়ো। মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন মাইকে আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, ঠিক না ঠিক? মুয়াজ্জিন বলতে থেকে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। মুয়াজ্জিন বলতে থেকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। আমরা কোথায় যাই? জমিনের দিকে যাই, ঠিক না ঠিক? আমরা কোথায় যাই? চাকরির দিকে যাই, ঠিক না ঠিক? আমরা ক্ষেত খামারের দিকে যাই, কিন্তু ক্ষেত খামারের মধ্যে এত মেহনত, এত পরিশ্রম করি, তারপরেও সেখান থেকে বরকত হয় না, ঠিক না ঠিক? একটাই কারণ, আমরা নামাজ ছেড়ে দিয়েছি। কি দিয়েছি? মেহমান চলে আসছে।
5 নম্বর গুণ, কয় নম্বর গুণ? 5 নম্বর গুণ হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বান্দা, আমি তোমাকে কত রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে সম্পদ দিয়েছি, তোমাকে আমি মালামাল করেছি, সন্তানের রিজিক দিয়েছি, সম্পদের রিজিক দিয়েছি, অনেক রিজিক দিয়েছি। এই রিজিকগুলো থেকে, এই সম্পদগুলো তুমি আমার রাস্তায় খরচ করো। কার রাস্তায়? লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আজরাইলকে যখন দেখবো তখন বলবো, হায় হায়, একটু অপেক্ষা করে একটু সময় দাও। চোখ দুটো বড় বড় হয়ে যাবে, চক্ষুগুলো উল্টে যাবে, তখন বলবে, আল্লাহ, আমার যা ছিল আমি সব কিছু তোমার জন্য খরচ করে দেব, তোমার রাস্তায় ব্যয় করে দেব, তবু আমাকে বাঁচায় দাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি গুণ অর্জন করে ইমানদারের খাতায় নাম লেখায় দুনিয়া থেকে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।